হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি বলে আপনাদের সাথে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে বাসায় হচ্ছে বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা অনেক সময় নেহারিও বলে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে কালো এলাচ দিয়ে দিচ্ছি, কিছু হচ্ছে তেজপাতা দিব। এই যে কালো এলাচটা দিয়ে দিলাম। কালো এলাচটা দিলে কি হয়, মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে আসে। আর হচ্ছে কিছু তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ। আর এখানে হচ্ছে বাটা মশলা আছে, এর সাথে কিন্তু আমি দারচিনি এলাচও এটার সাথে অ্যাড করে নিয়ে বেটে নিয়েছি। যাই হোক, ধনিয়ার গুঁড়া, লবণ আর তেল দিয়ে আমি এটা মাখিয়ে নিব ভালো করে। হাত দিয়ে মাখালে কিন্তু যে কোনো জিনিসই আপনি রান্না করার আগে যদি হাত দিয়ে মাখিয়ে নেন, মশলাটা ঠিকভাবে ঢুকে যায়। আর সাথে এখানে আমি হচ্ছে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখন এটা একটু ভালো করে মেখে নিব। তো এটা মাখানো হয়ে গেছে। সাথে আমি কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে দেখলেন তো আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি যেন মাংসটা একটু ঝাল হয়। আর হাত এখানে সামান্য একটু পানি দিয়েছি। আর হচ্ছে এটা আলুটা আমি একটু ভেজে নিয়েছি। বিরিয়ানির সাথে আলু দিব। তা আমার হচ্ছে বিরিয়ানির সাথে আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। কার কার সাথে কার কার পছন্দ বিরিয়ানির সাথে আলু দিয়ে খেতে আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে বিরিয়ানিতে আলু দিয়ে খেতে। আর এখানে হচ্ছে আমি হচ্ছে বিরিয়ানি মশলা দিলাম, ভাজা আলুটা দিয়ে দিলাম, যেহেতু বিরিয়ানি মশলা দিতেই হবে তো দিয়েছি। আর আমি হচ্ছে এখানে কিন্তু ফোলা চাউলটা একদম ভেজে নিইনি, আর কাজু বাদাম কিছু ভেজে নিচ্ছি। আমি পোলাও চাউলটা জাস্ট সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। তো এখানে হচ্ছে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে পোলাও চাউলটা দিয়ে দিব। পোলাও চাউলটা দিয়েছি। আর এখানে হচ্ছে আমি গরুর দুধ দিলাম। আর পেঁয়াজটা হচ্ছে ভাজা, একদম পেঁয়াজটা আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাজা কাজু বাদাম দিয়ে দিলাম। এই তো পেঁয়াজের পেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আমি এটা হচ্ছে একটু উল্টিয়ে নিব, যেহেতু এখনই দিব না, নাহলে পেঁয়াজটা ভেঙে যেতে পারে। তো যাই হোক, এই তো দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার ভাইয়ারা আপুরা আমাকে অনেক ভালোবাসেন, ভালোবেসে আমাকে অনেক কমেন্ট করেন। আর কমেন্টগুলো আপনাদের যখন পড়ি তখন নিজের কাছে খুবই ভালো লাগে, মনে হয় না আমি ভিডিওটা করে আমি সার্থক হয়েছে, আমার ভাইয়ারা আপুরা পছন্দ করেছে বিদায় আমাকে কমেন্ট করেছে। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন আর এই ছোট্ট বোনটাকে ভালোবাসা দিবেন। সবার জন্য ভালোবাসা শুভকামনা রইল। এই তো আমি খাবারটা প্লেটে নিয়েছি, নিয়ে একটু এভাবে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, আমি এখানে হচ্ছে ফটোশ্যুট করেছি, তার মধ্যে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে জানাবেন কিন্তু।
সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আপনাদের জন্য মন থেকে ভালোবাসা রইল। আপনারা আছেন বলেই আমি ভিডিও করতে উৎসাহ পাচ্ছি। অনেক অনেক ভালোবাসা রইল।